আসসালামু আলাইকুম, এক্সপার্ট হলিডে থ্রি সিক্সটি ফাইভের পক্ষ থেকে সকলকে জানাই প্রাণঢালা অভিনন্দন। আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন অথবা দেখবেন সকলেই অনেক অনেক ভালো আছেন। আজকের আলোচনার মূল বিষয়টা হচ্ছে যে বর্তমান সময়টাতে আমেরিকা নাকি Canada, কোথায় অ্যাপ্লাই করা আপনার জন্য যুক্তিযুক্ত হবে। তবে আলোচনা পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে নেক্সট ভিডিওগুলো আপনি খুব সহজেই পেতে পারেন। এছাড়া যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। বন্ধুরা, বাংলাদেশ থেকে বর্তমান সময়টাতে যারা ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি আমেরিকা অথবা Canada নিয়ে একটা ডিপ্রেশনে আছেন যে আসলে আমার ওইদিকেই যাওয়া দরকার, বাট সেক্ষেত্রে আমি আসলে কোথায় অ্যাপ্লাই করবো এই সময়টা এসে দু হাজার পঁচিশের মার্চে এসে, কিন্তু আপনি ডিসিশন মেক করতে পারছেন না, তাদের জন্য এই ভিডিওটা খুব ইম্পর্টেন্ট ভিডিও। দয়া করে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার ট্রাই করুন। বন্ধুরা, আমেরিকা এবং Canada এই দেশ দুটো কিন্তু আসলে আমাদের কাছে খুবই পছন্দের। আমরা জীবনের যে কোনো পর্যায়ে কিন্তু সবাই যেতে চাইবো। আর বেসিক্যালি যাদের পাসপোর্টে দু চারটা কান্ট্রি ভিজিট করা আছে তারা কিন্তু একরকম স্বপ্নই দেখে ফেলেছেন যে হয়তো আমেরিকাতে যাব, না হয় Canada যাব, না হয় সেনজেনে যাব। যাই হোক, এনিওয়ে আজকের যে বিষয়টা আমেরিকা অথবা Canada, দেখেন আমেরিকাতে প্রতিনিয়তই কিন্তু ভিসা হচ্ছে, আবার Canada তেও কিন্তু ভিসা হচ্ছে। কিন্তু আপনার এখানে খুঁজে বের করতে হবে যে আপনার প্রোফাইল অনুযায়ী, আপনার কন্ডিশন অনুযায়ী, আপনার টোটাল প্রোফাইল অনুযায়ী কোনটা আপনার জন্য যাচ্ছে এই সময়টাতে। এটা যদি আপনি নির্ণয় না করতে পারেন সেক্ষেত্রে কিন্তু আসলে ভিসা থেকে আপনি বঞ্চিত হতে পারেন। বন্ধুরা, আমি আপনাদেরকে একটু সহজ করে বলার ট্রাই করবো। সেটা হচ্ছে যে বর্তমান সময়টাতে যাদের পাসপোর্ট একাধিক কান্ট্রি ভিজিট করা আছে কিন্তু আপনার কাছে কোনো প্রকার ডকুমেন্টস নেই, তাদের জন্য কিন্তু আসলে অবশ্যই আমেরিকাতে অ্যাপ্লাই করা আমি এটাই বলবো, because America কোনো ডকুমেন্টস দেখবে না। তো এই যেরকম আমার কাছে অনেক সময় অনেকগুলো পাসপোর্ট আসে যে সাতটা আটটা বা দশটা বা এর অধিক কান্ট্রি ভিজিট করা আছে, বাট এছাড়া আসলে তার আর কোনো কিছুই নেই বলা চলে, ব্যাংকে কোনো টাকাও নেই বা অ্যানাদার ডকুমেন্টসের কোনো বিষয় এখানে নেই বা নাইও। তাদের ক্ষেত্রে কিন্তু Canada, যদি আপনি মনে করেন যে আপনি Canada অ্যাপ্লাই করবেন, সেটা আপনার জন্য অবশ্যই একটা ভুল ডিসিশন হবে বলে আমি মনে করি। Because America ভিসাটা আপনাকে দিচ্ছে কিন্তু আসলে আপনার ইন্টারভিউ উপর ডিপেন্ড করে, আপনার পাসপোর্টের ক্যাটাগরি কীরকম, আপনার হিস্টোরি কি ট্রাভেল, এটার উপরে দিচ্ছে। সেক্ষেত্রে কিন্তু ওরা কখনোই জানতে চাইবে না অথবা দেখতে চাইবে না, জানতে চাইবে ডিএস ওয়ান সিক্স জিরো ফর্মে, বাট দেখতে চাইবে না যে কোন ব্যাংকে আপনার কত কি জমা আছে বা আপনার ওই কাগজটা দেন, এটা দেন, সেটা দেন, এরকম কোনো অধ্যায় কিন্তু সেখানে নেই আমেরিকার ক্ষেত্রে। অর্থাৎ তার মানে হলো যে আপনি সিজিআই করে, আপনি ব্যাংক ড্রাফট করে সিজিআই করে দেন কিন্তু আসলে আপনি ডিএস ওয়ান সিক্স জিরোটা কমপ্লিট করে আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেট নিলে ইন্টারভিউটা যদি আপনি একদমই ক্লিয়ারলি দিতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনি নিশ্চিত আপনি ভিসা হয়ে যাবে। এইটা হচ্ছে যারা আমেরিকা যাবে তাদের ক্ষেত্রে, অর্থাৎ যাদের ডকুমেন্টস নেই তাদের ক্ষেত্রে আমেরিকা ঠিক আছে এই সময়টাতে। আরেকটা বিষয়টা হচ্ছে যে ভিসা রেশিও যদি আপনি বলেন, সেটা আমি ভিডিওর প্রথমেই কিন্তু বলেছি যে রেশিও খারাপ না, আমেরিকা Canada উভয় দেশেই কিন্তু ভিসা হচ্ছে। তো দশজন জমা করলে যে দশজনেরই ভিসা হয়ে যাবে এটা কোনোদিনই হয়নি, আর ভবিষ্যতে হওয়ার কোনো সম্ভাবনাও নেই। কেউ ভিসা পাবেন, কেউ ভিসা পাবেন না, এর মধ্য দিয়ে কিন্তু আসলে আমাদের অর্জন করতে হবে আমাদের যে লক্ষ্য সেটা। আর Canada তে যারা আসলে অ্যাপ্লাই করতে চাচ্ছেন অবশ্যই আপনার কাছে পর্যাপ্ত ডকুমেন্টস থাকতে হবে, যেমন আপনার বিজনেস যদি করে থাকেন, ট্রেড, টিন ট্যাক্স, হ্যাঁ, অ্যাসেট ভ্যালুয়েশন, তারপরে আপনার পাসপোর্টের হিস্টোরি যদি থাকে বেটার, তারপরে আপনার যে প্রফেশনাল যে ডকুমেন্টসগুলো আছে এগুলো তো থাকবেই, তারপরে ফাইন্যান্সিয়াল ডকুমেন্টসগুলো কিন্তু আপনার লাগবে, অর্থাৎ সলভেন্সি লাগবে, স্টেটমেন্ট লাগবে, সেখানে একটা সাফিসিয়েন্ট ব্যালেন্স লাগবে। উইথ যদি আপনি চান হোটেল বুকিং দিয়ে অ্যাপ্লাই করতে পারবেন আপনি Canada র জন্য। আর যদি আপনি আরেকটু আরেকটু সুন্দর করতে চান বা স্ট্রং করতে চান সেক্ষেত্রে কিন্তু অবশ্যই ইনভাইটেশন দিয়ে আপনি অ্যাপ্লাই করতে পারেন। বর্তমান সময়টাতে ইনভাইটেশন দিয়ে অ্যাপ্লাই করলেও কিন্তু ভিসা হচ্ছে। তো যাই হোক বন্ধুরা, এই রিলেটেড যদি আপনাদের কোনো কিছু জানার ইচ্ছা থাকে স্ক্রিনে দেওয়া নাম্বার চাইলে অন the কলে কথা বলতে পারবেন। আর আরেকটা বিষয় হচ্ছে যাদের কাছে ডকুমেন্টস নেই তারা প্রথমেই বললাম Canada আমেরিকাতে দেখতে পারেন, রেশিও উভয় দেশের শিথিল আছে, খারাপ না, ভালো একটা পর্যায়ে আছে। তো এই রিলেটেড যদি আপনাদের কোনো কিছু জানার ইচ্ছা থাকে স্ক্রিনে দেওয়া নাম্বার চাইলে অন the call আমার সাথে কথা বলতে পারবেন। পাশাপাশি ফাইল প্রসেস করা বা এম্বাসির অ্যাপয়েন্টমেন্ট ডেট নেওয়া বা আমাদের কনসালটেন্সি নেওয়া, এই রিলেটেড কিছু থাকলে ডিসক্রিপশন বক্সে যে অ্যাড্রেস আছে অ্যাড্রেস অনুযায়ী আমাদের সাথে মিট করবেন। আমরা আপনাদের কন্ডিশন বুঝে ভালো একটা ফাইল করে দেওয়ার চেষ্টা করবো। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।